ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে আছে এক কথায় উত্তর দাও। কতে বলেছে একচল্লিশ সংখ্যাটি জোড় নাকি বিজোড় সংখ্যা। তো জোড় সংখ্যা হচ্ছে যে সমস্ত সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে মিলে যায় তাদেরকে জোড় সংখ্যা বলে, আর না মিললে দুই দিয়ে ভাগ করলে যদি না মেলে তাদেরকে বিজোড় সংখ্যা বলে। জোড় সংখ্যা হতে গেলে এককের ঘরে শূন্য, দুই, চার, ছয় বা আট থাকতে হয়। তো এখানে এক আছে, তাই এটা হচ্ছে বিজোড় সংখ্যা। খ বলেছে কোনো বিজোড় সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে? এক থাকে। গ ছয়টি সাতের যোগফল যোগের সংক্ষিপ্ত রূপ গুণ ছয়টি সাত, তাহলে ছয় গুণ সাত বিয়াল্লিশ। ঘ দুই থেকে দশ পর্যন্ত মোট কতগুলি জোড় সংখ্যা আছে? তাহলে দুই, চার, ছয়, আট আর দশ, তার মানে মোট পাঁচটি। উঙ বলেছে তিনটি পঞ্চাশ পয়সা কত টাকা? তিন গুণ পঞ্চাশ পয়সা মানে একশো পঞ্চাশ পয়সা, আর একে এক দিয়ে যদি ভাগ করি হবে এক দশমিক পাঁচ শূন্য টাকা, মানে এক টাকা পঞ্চাশ পয়সা বা দেড় টাকা বলতে পারো। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে আট জোড়া কলা সমান কয়টি কলা? এক জোড়া মানে দুটি, তাহলে আট জোড়া মানে আট গুণ দুই ষোলোটি কলা। ক্ষয়ে দিয়েছে আহ ভাজ্য বের করতে হবে। ভাজ্য বের করার সূত্র হলো ভাজক গুণ ভাগফল, তাহলে চার নয় ছত্রিশ। গ জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা ধরো চার, বিজোড় সংখ্যা তিন, তাহলে যোগফল সাত হলো বিজোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়। ঘ একটি আয়তকার চিত্র আঁকতে কমপক্ষে চারটি দেশলাই কাঠি লাগবে। উঙ দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যাটি হলো আটানব্বই। দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা বলেছে মানে দুই দ্বারা বিভাজ্য আটানব্বই। চ ভাজক ভাগশেষের থেকে বড় হয়। ছ নয়টি আটের যোগফল হবে নয় গুণ আট বাহাত্তর। বর্গিন জ ভাজ্য বের করার সূত্র ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঝতে গুণফল নির্ণয় করতে বলেছে পাঁচ আট আঠেরো পাঁচে নব্বই। ইঙ পনেরো জোড়া কলা সমান পনেরো গুণ দুই মানে তিরিশটি কলা। ট বলেছে বিজোড় সংখ্যার এককের ঘরে এক, তিন, পাঁচ, সাত, নয় অঙ্ক থাকতেই হবে। তিনে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একটি চতুর্ভুজে চারটি বাহু আছে। খ জোড় সংখ্যাগুলি সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। গ দুই অঙ্কে বৃহত্তম বিজোড় সংখ্যাটি হলো এগারো, এই সরি ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি এগারো। ঘ এক টাকা সমান একশো পয়সা। চার বলেছে পাশের বাক্সের সংখ্যাগুলির মধ্যে মোট কয়টি সংখ্যা দুই দিয়ে আর কয়টি সংখ্যা তিন দিয়ে বিভাজ্য লেখো। তাহলে দুই দিয়ে বিভাজ্য একটু আগে বললাম যেসব সংখ্যার এককের ঘরে শূন্য এক এই শূন্য দুই এক না শূন্য দুই চার ছয় আট আছে সেই সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য হবে। তো এখানে বাক্সের মধ্যে যে সংখ্যাগুলো দিয়ে দিয়েছে তো তার মধ্যে দুই দ্বারা বিভাজ্য হচ্ছে একশো বাইশ, তিনশো চব্বিশ, তিনশো, একশো দুই, চারশো বিয়াল্লিশ।
এরপরে আছে তিন দিয়ে বিভাজ্য। তিন দিয়ে বিভাজ্যতার শর্ত হচ্ছে সংখ্যার অঙ্কগুলো, মানে ধরো এই যে একশো বাইশ সংখ্যাটা কি কি অঙ্ক দিয়ে তৈরি হয়েছে, এক দুই দুই, তো এইগুলো যোগফল যদি তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন হচ্ছে একশো বাইশ সংখ্যাটা তৈরি হয়েছে এক দুই দুই, তো এক দুই দুই এর যোগফল হচ্ছে পাঁচ, তিন দ্বারা বিভাজ্য নয়, তাই একশো বাইশ তিন দ্বারা বিভাজ্য নয়। কিন্তু একাশি দেখো তৈরি হয়েছে আট আর এক দিয়ে, আট আর একের যোগফল নয়, নয় তিন দিয়ে বিভাজ্য, তার মানে একাশি তিন দ্বারা বিভাজ্য। তিনশো চব্বিশ তিন দুই চার দিয়ে তৈরি হয়েছে, তাহলে তিন দুই চারের যোগফল হচ্ছে চার আর দুই ছয়, তিনে নয়, নয় তিন দিয়ে বিভাজ্য, তার মানে তিনশো চব্বিশ তিন দিয়ে বিভাজ্য। তিনশো তিন আর দুটো শূন্য, তো যোগ করলে তিন হবে, তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল এক হয়, তাই তিনশো তিন দ্বারা বিভাজ্য। একশো তিরাশি এক আট তিন দিয়ে তৈরি হয়েছে, আট আর তিনে এগারো আর একে বারো, বারো তিন দিয়ে বিভাজ্য, তিন চারে বারো, তাই একশো তিরাশি তিন দ্বারা বিভাজ্য। তিনশো সাতাশি তিন আট সাত দিয়ে তৈরি হয়েছে, আট আর সাতে পনেরো, পনেরো আর পাঁচ তিন যোগ করলে আঠেরো, আঠেরো তিন দ্বারা বিভাজ্য, কারণ তিন ছয় আঠেরো, তাহলে তিনশো সাতাশিও তিন দ্বারা বিভাজ্য। একশো দুই এক শূন্য দুই দিয়ে যোগফল তিন, তিন দ্বারা তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল এক, তিন একে তিন, তাহলে একশো দুই তিন দ্বারা বিভাজ্য। দুশো পাঁচ দুই শূন্য পাঁচ যোগ করলে হয় সাত, সাত তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে দুশো পাঁচ তিন দ্বারা বিভাজ্য হবে না। তিনশো একাশি তিন আট এক, তিন আর আটে এগারো, একে বারো, বারো তিন দিয়ে বিভাজ্য, তিন দ্বারা তিন চারে বারো, তাহলে তিনশো একাশি তিন দ্বারা বিভাজ্য। চারশো বিয়াল্লিশ চার চার দুই, চার আর চারে আট আর দুয়ে দশ, দশ তিন দ্বারা বিভাজ্য নয়, অতএব চারশো বিয়াল্লিশ তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে তিন দিয়ে বিভাজ্য কোন সংখ্যাগুলো? একাশি, তিনশো চব্বিশ, তিনশো, একশো তিরাশি, তিনশো সাতাশি, একশো দুই, তিনশো একাশি। পাঁচে একটা বিন্যাস দিয়েছে, প্রথমে কয়ের দাগে দেখো একটা অ্যারো ওপরের দিকে, তারপরে মুখ নিচের দিকে, তারপরে দুটো অ্যারোর মুখ ওপরের দিকে, তাহলে আর দুটো অ্যারোর মুখ নিচের দিকে হবে। ক্ষয়ে একটা বাক্সই দাগ দিয়েছে, দাগটা আহ ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুর, ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, এটা দেয়াটা ভুল হয়েছে, এটা এখানে হবে। ছয় দিয়েছে প্রথম পদ্ধতিতে গুণ করে দেখাও। প্রথম পদ্ধতিতে গুণ মানে গুণের স্থানীয় মানে বিশ্লেষণ করে প্রত্যেকটাকে গুণক গুণক দিয়ে প্রত্যেকটাকে গুণ করে গুণফলগুলো যোগ করা, এটাই হচ্ছে প্রথম পদ্ধতি। এইটা হলো প্রথম পদ্ধতি। তো একশো পঁচাত্তরকে স্থানীয় মানে বিশ্লেষণ করলে হবে একশো সত্তর আর পাঁচ, তো পাঁচ দিয়ে প্রত্যেকটাকে গুণ করেছি, গুণ করে এই গুণফলগুলো যোগ করে গুণফলটা বের করেছি। সেইভাবে ক্ষয়ের দাগেও একশো দুইকে স্থানীয় মানে ভাঙলে একশো শূন্য আর দুই, ছয় দিয়ে গুণ করে আমরা যোগফল যোগ করে ছশো বারো, নির্ণয় গুণফল ছশো বারো। সাতে দিয়েছে বাহুর সংখ্যা নির্ণয় করো। কয়ের দাগে যে ছবিটা আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টি বাহু, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বাহু, এখানে আছে এক দুই তিন চার পাঁচটি বাহু।
আটে এখানে কতগুলো ছবি দিয়ে তার দাম দিয়ে দিয়ে কয়ের দাগে বলেছে একটা চিরুনি আর একটা যদি ঘুড়ি তুমি কেনো তাহলে তোমার মোট কত খরচ হবে। তাহলে একটা চিরুনির দাম পনেরো টাকা পঞ্চাশ পয়সা, একটা ঘুড়ি হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমি যোগ করব, তাহলে পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে এক, পাঁচ দিয়ে সাত একে আট আর দুই, তাহলে আমার একটা চিরুনি আর একটা ঘুড়ি কিনলে মোট খরচ হবে আঠাশ টাকা। ক্ষয়েতে বলেছে একটা বল আর একটা জগ, বলের দাম একশো চল্লিশ টাকা পঞ্চাশ আর জগ হচ্ছে আড়াইশো টাকা। তাহলে একটা বল আর জগের দাম যোগ করলে হবে তিনশো নব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে একটা বল একটা জগ কিনলে মোট খরচ হবে তিনশো নব্বই টাকা পঞ্চাশ পয়সা। নয়তে ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে দিয়েছে, তো কয়ের দাগে আছে তিনশো দুইকে তিন দিয়ে ভাগ, তো তিন একে তিন শূন্য নামলো, এখানে শূন্য বসিয়ে মিলিয়ে দিলে দুই নেমেছে যায়নি, তাই ভাগফলে একটা শূন্য দেবে, তাহলে ভাগফল একশো ভাগশেষ দুই। ক্ষয়েতে আছে পাঁচশো ছাব্বিশকে পাঁচ দিয়ে ভাগ, পাঁচ একে পাঁচ, দুই নেমে যায়নি, এখানে শূন্য বসিয়ে ছয় নামাবে, পাঁচ পাঁচে পঁচিশ ভাগশেষ এক, তাহলে ভাগফল একশো পাঁচ ভাগশেষ এক। গয়েতে পঞ্চাশকে সাত দিয়ে ভাগ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে ভাগশেষ হবে এক, ভাগফল সাত ভাগশেষ এক। ঘয়েতে আটচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, আটচল্লিশকে পঁয়তাল্লিশ দিয়ে বিয়োগ করলে হবে তিন, ভাগফল হবে নয়, ভাগশেষ হবে তিন। দশের দাগে যোগ করতে বলেছে, তো এখানে পয়সাগুলো আমরা যোগ করব। এই শূন্যগুলো যোগ করে শূন্য, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে রইল এক, পাঁচ আর দুয়ে সাত একে আট, দুই একে তিন একে চার, আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা বিয়োগ করতে দিয়েছে, এখানে পয়সা লিখে নেবে আগে, শর্ট ফর্মেও লিখতে পারো। তাহলে শূন্য, এটা শূন্য মিলে গেল, এখানে টাকা টয়াকা লিখে বিসর্গ দিতে পারো। তাহলে এখানে হচ্ছে দশ ধরবে, দুইয়ের পরে কোন গাঁটে দশ, আট গাঁটে দশ, হাতে এক, এক আর একে দুই, চার থেকে দুই বিয়োগ দিলে দুই, আঠাশ টাকা। এগারোর কতে বলেছে মা দোকানে গিয়ে পাঁচটা পুতুল কিনলেন, প্রতিটি পুতুলের দাম, প্রতিটি পুতুল মানে একটা পুতুলের দাম একশো তেইশ টাকা, তাহলে মা মোট কত টাকার পুতুল কিনলেন? তাহলে লিখবো একটি পুতুলের দাম একশো তেইশ টাকা, তাহলে পাঁচটি পুতুলের দাম একশো তেইশ গুণ পাঁচ টাকা, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, পাঁচ দুগুণে দশ একে এগারোর এক, পাঁচ এক আর পাঁচে ছয়, ছশো পনেরো টাকা। তাহলে উত্তর লিখবে মা মোট ছশো পনেরো টাকার পুতুল কিনলেন। ক্ষয়ের দাগে আসি, ক্ষয়ের দাগে বলেছে দুশো ষাটটি চকলেট আটটি বাক্সে সমান সংখ্যায় ভাগ করে রাখার পর আর কতগুলি চকলেট বাইরে অবশিষ্ট থাকবে। তাহলে লিখবে যে আটটি বাক্সে আছে দুশো ষাটটি চকলেট। অতএব একটি বাক্সে আছে দুশো ষাট ভাজিতক আটটি চকলেট। তাহলে দুই তো ছোট আটের থেকে, তাহলে ছাব্বিশ নেবে, তিনবার যাবে, তিন আটে চব্বিশ, পাঁচ ছয় কুড়ি, আট দুগুণে ষোলো, চারটি। তাহলে উত্তর প্রতি বাক্সে, তাহলে বলেছে কতগুলি চকলেট বাইরে অবশিষ্ট থাকবে, শুধু কতগুলি চকলেট লিখবে, চারটি চকলেট বাইরে অবশিষ্ট থাকবে। গ বলেছে দিদিমণি ক্লাসে দুশো পঁচাশিটি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে সাতটি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন আর কতগুলি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। তাহলে সাতটা খাতা পায় একজন, দুশো পঁচাশিটি খাতা পাবে সমান সাতটি খাতা পায় একজন, অতএব দুশো পঁচাশিটি খাতা পাবে ভাগ সাত। তাহলে দুশো পঁচাশিকে সাত দিয়ে ভাগ করব, চার সাতে আঠাশ, পাঁচ নামলো যায়নি শূন্য, তাহলে চল্লিশ জন খাতা পাবে, পাঁচটি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। তাহলে কতজনকে খাতা দিতে পারবেন? উত্তর লিখবে চল্লিশ জনকে পাঁচটি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। বারোতে দিয়েছে নিচের ছবিতে কোন আকার কয়টি আছে লেখো। তো এখানে ত্রিভুজ আছে তিনটি, ত্রিভুজ মানে তিন তিন ত্রিকোণ যেটা, বর্গক্ষেত্র এগারোটি, বৃত্ত হচ্ছে চারটি, আয়তক্ষেত্র তেরোটি।